কিন্তু নাই। আল্লামা সাঈদী তুমি মরো নাই, আল্লামা সাঈদী তুমি মরো নাই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। 13টি বছর তুমি ছিলে কারাগার, জালিমের সাথে তুমি নত হও নাই। 13টি বছর তুমি ছিলে কারাগার, জালিমের সাথে তুমি নত হও নাই। তাই তো তোমার মরণ হলো বীরের বেশে, বীরের বেশে। আল্লামা সাঈদী তুমি মরো নাই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী তুমি মরো নাই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। 13টি বছর তুমি ছিলে কারাগার, বাতিলের সাথে তুমি নত হও নাই। তাই তো তোমার মরণ হলো বীরের বেশে, বীরের বেশে। লক্ষ কোটি মানুষের মাঝে তোমার নামটি হৃদয়ে ভাসে, লক্ষ কোটি মানুষের মাঝে তোমার নামটি হৃদয়ে ভাসে। কলেমার পতাকা উড়বে দেশে, তোমার নামটি হৃদয়ে ভাসে। কলেমার পতাকা উড়বে দেশে, তোমার নামটি হৃদয়ে ভাসে। আল্লামা সাঈদী তুমি মরো নেই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরো নেই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বেঠিক? 13টি বছর ছিলেন কারাগারে। ঠিক না বেঠিক? সোনা ভাইয়ের আমার, 13টি বছর কারাগারে ছিল, কিন্তু কোনো দিন বাতিলের সাথে মাথা নত করে নাই। তাই তো বন্ধু, বীরের মতো তার মৃত্যুবরণ হয়েছে, বীরের মতো তিনি মারা গেছে। আল্লাহ তাআলা তার জান্নাত নসিব করে দিন। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সোনার ভাইয়েরা, মহব্বত করে শুনুন, ভালো করে শুনুন। বাবা মা নিয়ে কথা বলতেছিলাম। আল্লাহর নবী বলেন, তিন শ্রেণীর দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করেন। কয় শ্রেণীর? তিন শ্রেণীর দোয়া। 1 নাম্বার হলো, পিতা মাতা যদি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ তাআলা বলে, বান্দারে, তোর বাবার দোয়া, তোর মার দোয়া সাথে সাথে আমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেই। তোমার বাবার কবরের পাশে যাইয়া যদি একবার সূরা ফাতিহা পড়িয়া, একবার সূরা ইখলাস পড়িয়া, বাবার জন্য, মার জন্য হাত তুলে একটু কান্দ, আল্লাহ বলে, বান্দারে, তোর বাবা মার কবরে আমি যদি আযাব বন্ধ করে দেই, ও সন্তান, বাবা মার কবরের সামনে দাঁড়াইয়া আয়াতুল কুরসি তেলাওয়াত করিয়া, সূরা ফাতিহা পড়িয়া, চোখের পানি ঝেড়ে ঝেড়ে দিয়ে কান্দে, আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমার সন্তানের দোয়া কবুল আর মঞ্জুর করে নেই। সুবহানাল্লাহ বলে। বাজান, কত মানুষ শুয়ে আছে কবরে, বাড়ি সুন্দর, বাড়ি সুন্দর গাড়ি, সুন্দর কিছু রেখে গেছে বাবা মা, কিন্তু কবরে রেখে আসার পরে সন্তান কবরের কোনো খবর নেয় না। খবর নেয়? 2টা বছর হয়ে গেল, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও বন্ধু, নিজে হাত দিয়ে আমার বাবারে দাফন করেছি, নিজে হাত দিয়ে গোসল করেছি, নিজের হাত দিয়ে কাফনও পরাইছি, নিজে হাত দিয়ে কাফনের কাপড় পরাইয়া কবরে রেখে আসছি। 2টা বছর হয়ে গেল, আর বাবার মতো মানুষ আমি আর পৃথিবীতে দেখি না। কত জায়গায় মাহফিলে যাই, কিন্তু বাবার মতো মানুষ আমার চোখে পড়ে না। ঠিক না বেঠিক? ও আমার ভাইরা গো, বাবা মার জন্য সকলে হাত তুলে দোয়া করবেন, বাবারে ভালোবাসবেন, মারে ভালোবাসবেন। বাবা মাকে ভালোবেসে যদি আল্লাহর নবী বলেন, তুমি জান্নাত জাহান্নাম তোমার বাবা মা, তোমার বাবা মা তোমার জান্নাত তোমার জাহান্নাম। তোমার বাবা মারে ভালোবাসো, তোমার মাকে ভালোবাসো, তোমার বাবাকে মহব্বত করো, তোমার বাবারে বেশি বেশি ভালোবাসো। বাবার কবরে যাওয়ার পরে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দ, আল্লাহ তাআলা অবশ্যই এনার জন্য কবুল আর মঞ্জুর করে দিবেন। ঠিক না বেঠিক?
5 মিনিট আগে বললো, 5 মিনিট আগে। কত বাজে?
ও আমার বন্ধু গো, আর বাবা আর পাবেন না। যারা বাবা আছে মা আছে, বুঝবেন বাবা চলে যাওয়ার পরে বাবার কি দরদ, মার কি দরদ। যখন বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, কতদিন পর পর বাড়িতে যাই, বাড়িটা শূন্য মনে হয়, বাবা নাই রে, বাবা নাই। যখন বাবা থাকতো সুন্দর করে বাড়িটা গোছানো ছিল, বাড়িটা একটা গাছ ছিল। মা যখন চলে যাবে, দেখবেন মার কত দরদ, মা আর পাইবেন না। বাড়িতে যাইবে, মা আর অপেক্ষা করবে না বাবা কখন আসবে। কত টাকা থাকবে, বাড়ি থাকবে, সুন্দর সুন্দর গাড়ি থাকবে, কিন্তু জনম দুখুনি মাকে আর পাইবেন না। মাকে পাইবেন? দুনিয়ায় যারা বাবা মা আছে গো, গাজীপুরের মানুষ ভাইয়েরা, ও গাজীপুরবাসী, মাকে বেশি বেশি ভালোবাসেন, মাকে মহব্বত করেন। মা যেদিন দুনিয়া থেকে চলে যাবে, ওই দিন কিন্তু আর মাকে পাইবেন না। আজকে যারা বাড়িতে যাইবেন, বাড়িতে যাইয়া মাকে বেশি বেশি ভালোবাসবেন, মাকে মহব্বত করবেন। বাবা মারে মহব্বত ছাড়া আপনার কোনো কাজে আসবে না। ঠিক না বেঠিক? ওগো বন্ধু, যার কথা বলেছিলাম, আল্লাহ নবী বলেন, দুইটি আমল যে করবে, দুইটি আমল যে করবে, ওই নারীকে হাসরের মাঠে পুলসিরাতের ময়দানে যখন বিচার শুরু হয়ে যাবে, ইয়ানাপচি ইয়ানাপচি শুরু হয়ে যাবে, ওই দিন আমি নবী ওই নারীদেরকে খুঁজিয়ে খুঁজিয়ে আমি জান্নাতে পৌঁছাইয়া দেব। একটু নারীদেরকে বলি, সব তো পুরুষদের ওয়াজ করলাম, ও হুজুর শুধু পুরুষদেরই ওয়াজ করছে। সোনার ভাইয়ের আমার, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইন আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দিরে, দুনিয়ার ভিতরে যারা ইজ্জতকে সম্মান করবে, ইজ্জতকে হেফাজত করবে, ইজ্জতকে হেফাজত করে রাখবে, আমি নবী ঘোষণা করলাম, ওই দিন হাসরের মাঠে আমি নবী খুঁজিয়ে খুঁজিয়ে জান্নাতে পৌঁছায়া দেব। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নাম্বার কারণ হলো ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, দুনিয়ার ভিতরে যারা কণ্ঠকে হেফাজত করবে, কণ্ঠকে হেফাজত করে রাখবে, কণ্ঠকে মহব্বত করে রাখবে, অন্য বাড়ি যাবে না, কণ্ঠকে অন্য বাড়ি যাবে না, এই কণ্ঠকে হেফাজত করে রাখবে, স্বামীর সঙ্গে তর্ক করবে না, সঙ্গের সঙ্গে হানাহানি করবে না, প্রতিবেশীর সঙ্গে হানাহানি করবে না। আল্লাহ নবী বলেন, ওই দিন আমি হাসরের মাঠে নাপচি নাপচি শুরু হয়ে যাবে, ওই দিন আমি নবী খুঁজিয়া খুঁজিয়া বাহির করিয়া তোমাদেরকে আমি জান্নাতে পৌঁছাইয়া দেব। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা এবং বোন, ভালো করে শুনুন, লক্ষ্য করে শুনুন। দুইটা আমল যদি করেন, দুইটা কাজ যদি ঠিক রাখেন, আপনাদেরকে নবী খুঁজিয়ে খুঁজিয়ে জান্নাতে পৌঁছায় দিবে। দোয়া করা হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলেই হাত তুলুন বাবা, কারুর বাবা নাই, কারুর মা নাই, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, হাত উঠাই ভাই, একটু হাত উঠাইয়া দোয়া করি বাবা, আমার জন্য হাত তুলি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, গভীর রাত্রি হয়ে গেছে গো মালিক, আল্লাহ তোমার গুনাহগার বান্দাদের কি সঙ্গে নিয়া মালিক রে, হাত তুলে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে। ও মালিক, কত মানুষের বাবা দুনিয়াতে নাই, মা দুনিয়াতে নাই, আব্বা বলে ডাকতে পারে না, মা বলে ডাকতে পারে না, দুঃখিনী মা কবর বাড়ি চলে গেছে। আল্লাহ, কি দিয়ে মানুষদেরকে আমি বিদায় দিব রে মালিক? আল্লাহ, আমি গুনাহগার মানুষ, কত মানুষ আমারে মহব্বত করে, কত মানুষ আমারে ভালোবাসে, কত মানুষ আমারে সম্মান করে গো আল্লাহ, এই মানুষদেরকে আমি কি দিয়া বিদায় দিব গো আল্লাহ? আমি গুনাহগার, যে হাতখান তোমার পছন্দনীয় হয় আল্লাহ, সেই হাতের উসিলায় আমাদের দরদের বাবা মার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ, আমার আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ, কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। কত মানুষ কবরবাসী হয়ে গেছে আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও। গুনার বোঝা মাথায় লইয়া আমরা ডাকিতেছি, মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি। মাফ যদি না করো তোমার বান্দারে, বল তোমার বান্দা যাবে কার কাছে? কত গুনাহ করছি মোরা গোপনে, মাফ করে দাও মাবুদ মাওলা নিজ গুণে। আল্লাহ গো, গভীর গভীর গুনাহ করে ফেলেছি গো মালিক, মেহেরবান করে তুমি জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, মেহেরবান করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া। আদর করে মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সইতে পারবো না জাহান্নামের আগুন গো, সইতে পারবো না জাহান্নামের আগুন গো। আল্লাহ মরি যাই গো, মনে হয় আমাদের এটাই শেষ মোনাজাত। আল্লাহ গো, মনে হয় আমাদের শেষ মোনাজাত। কোন সময় যেন মালাকুল মউত হাজির হয়ে যায়, কোন সময় যেন কাফনের কাপড় নিয়ে কবরে যাইতে হয়। আল্লাহ, ওই সময় মধুর কলেমা পড়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।